গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ দেখো সায়নের জন্মদিন। তা আর সায়নরা তো কালকে মামা বাড়ি চলে গেছে, আজকে আমি বাড়িতে ছিলাম। আর এই সকাল সকাল যাবো এখন সায়নকে যে জন্মদিন উইশ করবো। আর এদিকে দেখো আকাশটা না হালকা হালকা মেঘলা মেঘলা করছে। দেখো এই সকাল সকাল উঠে গেছি, আমার আমার তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। তা চলো যাই ওই বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে সায়ন কী করছে, কারণ মনে হয় তো এখনও ঘুম থেকে ওঠেনি। তা চলো। আর এদিকে দেখা সায়ন ঘুমিয়ে আছে, দেখো কেমন করে দেখেছো, দেখো ঘুম থেকে উঠে আগে ক্যাডবেরিটা নিয়ে এমনি শুয়ে পড়লো। পাপা একটু happy birthday বলো, কই দেখি তোমার ক্যাডবেরিটা কই দেখাই দাও একটু, এদের একটু হাই বলে দাও। এই দেখো লাফ দিয়ে উঠে গেছে সায়ন, আমি যেই বলেছি কাজে চলে যাচ্ছি ঠেলে উঠেছে। এই যে হাই বলে দাও না, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। আবার একটু বাবাকে বলো গুড মর্নিং।
এই দেখো বন্ধুরা, আমার মা দেখো মাংস রান্না করেছে, আর মাংসের কালার দেখো একদম পুরো একদম পরে তেল একদম চপচপে ভাসছে। আর আজকে আমার ছেলের জন্মদিন, তাই মা সকালবেলায় আজকে আমার ছেলের উপলক্ষে হচ্ছে গিয়ে লুচি করেছে, আর এদিকে হচ্ছে মাংস করেছে, আর এদিকে টিফিনও করে দিয়েছে কারণ কাজে যাবে ওরা।
এদিকে চাও করেছি।
ভাত করেছে, আর ভাতের সাথে হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজি হয়েছে, আর এদিকে চাটাও করা হয়ে গেছে। এবার সব টিফিন টিফিন গুছিয়ে দেব। আর এ দেখো আমার মা।
ভালো থাকো বন্ধুরা।
টিফিন টিফিন তো গোছানো হয়ে গেল, চলো আমি এখন কাজে যাব। আর তোমাদের রাত্রে এসে দেখাবো সায়ন কি করছে। চলে আসলাম কাজেতে কাজে সকাল সকাল, আর এসে দেখো এসে ধরিয়ে দিচ্ছে বেলুন ফুলানো। তা চলো বেলুনগুলো ফুলাই কাজ করতে লাগি। কাজে
বন্ধুরা আমার মা পায়েস করবে, আর এই দেখো এক হাঁড়ি দুধ, দুধের দুধটা ঢেলে নিচ্ছে, আর এই যে প্যাকেট দুধ নিয়ে নিয়েছে। আর আজকের দুধের পায়েসটা মাই করবে, আর পুরো অন্যরকম ভাবে করবে। চলো বন্ধুরা কিরকম ভাবে পায়েসটা করে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। দেখো আমার একটা বোন, ও কেকটা ডেলিভারি করে দিয়ে গেল। আর এই দেখো কত সুন্দর কেক বানিয়ে, এই দেখো বন্ধুরা কত সুন্দর কেকটা হয়েছে, কেকটাও সেই দারুণ হয়েছে, আর আমার খুবই আর আমার খুবই পছন্দ হয়েছে কেকটা। দেখো বন্ধুরা কেকটা কত সুন্দর হয়েছে, ডবল লেয়ারের কেক হয়েছে। হ্যাঁ এই দেখো মানু মানুর ভাইয়ের জন্য কত বড় একটা গাড়ি কিনে নিয়ে এসেছে। এত সুন্দর গাড়িটা হচ্ছে, গাড়িটাও সেই মজবুত গাড়ি এনেছে। দেখো একটুখানি বন্ধুরা, আর এই দেখো বন্ধুরা কত দর্শক, এখন আপাতত হচ্ছে গিয়ে বেলুন ফুলানো হচ্ছে। আর বেলুন ফুলোতে ও তিশা এসেছে তো, এ আমি তো খেয়াল করিনি। আর এই যে তিশা এসেছে, আমি একটু এই দেখো বন্ধুরা বেলুন সাজানো হয়ে গেছে, আর বেলুনটা আসলে পরেই কেকটা কেটে দেবো। আর আমার বাবাও এখনো আসেনি। আর এই দেখো আমার বান্ধবীও এসেছে, আর ওইটা হচ্ছে আমার দাদার মেয়ে, এ দেখো। আর ওই যে বার্থডে বয়, ওই দেখো বার্থডে বয় কি করছে, চকলেট খাচ্ছে। আর এই দেখো সায়নের গিফট, একটা বড় গাড়ি আর একটা সারি সারি গাড়ি। দেখো কতগুলো গাড়ি, দেখো গাড়ি, কত গাড়ি সায়নের সব দিয়ে। ওই যে কত গাড়ি দেখো, সব গাড়ি নিয়ে বসে আছে সায়ন। ও
হ্যাঁ, এখন দেখাচ্ছে।
এটা হচ্ছে মাসি দিয়েছে। এই দেখো বন্ধুরা পায়েস করেছে আমার মা, আর পায়েসটা একদম রেডি হয়ে গেছে। আর পায়েসটা দেখো কত সুন্দর হয়েছে। চলো বন্ধুরা এবার সায়নের জন্য পায়েসটা বেড়ে নেব। দিয়ে চেঞ্জ হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে।
বাবা,
এই দিয়ে চেঞ্জ হইলো কখন?
এক্ষুনি দেখা ওকে কেক দেখে যাচ্ছে।
ওই ওখানে থাকো, ওখানে ধরবে না, ওখানে ওখানে থাকো।
যখন happy birthday কেক কাটবে তখন দিবি।
ওই দেখো বেশি
ওই আলুকে নিয়ে ভিডিও করবি।
হয়েছে না, আর সামনে দিকে একদম ওই সামনে গিয়ে বসেছে। কৃষ্ণানন্দ ভাই ডাক দাও একটা।
এই
ঠাকুর দাদারে ভালো রাখো।
আর দেবে না, আর দেবে না।
এই চলে নে।
দেখো বন্ধুরা সব বাচ্চা কাচ্চারা চলে এসছে, মনা সব বান্ধবীরা আর বোন এদিকে।
এদিকে এদিকে, টিপ টিপ টিপ। নিচে বসো বসো বসো।
এদিকে সায়নও হাই বলছে, এদিকে সায়নের মামা দিচ্ছে ওকে।
দাঁড়া আমি ঠিক।
দেখো এবারে সায়নের মা গেছে, দেখে কি করে এখন কেক কাটবে ওগুলো।
তুই মাসির কোলে ওখানে কি বয়? ওই কৃতিকা, মাসির ওখানে কি বয়? দেবে খুনি সবাইকে।
এই এদিকে না, নাও। Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ বলেছিলাম স্কুলে পড়তে পড়তে গেছে।
হ্যাঁ, সব নিচে চলে আয়, চলে আসো, নিচে চলে আসো মামু, নিচে চলে আসো, এবার এবার এখানে চলে আসো।
চো কেক ভালো।
বিকট অবস্থা।